তুমি মানলে মানো, না মানলে মন মানো না। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনায়, আশিকের আসল জান্নাত সোনার মদিনায়। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকের আসল জান্নাত সোনার মদিনায়। একটু জোরে বলেন। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা, আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা, দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। জোরে বলেন। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা, দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে, তাই মদিনা মদিনা করি হয়ে জপানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোরে বলেন। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবীর প্রতি দুরূদ পড়ে পড়ে যদি ইন্তিকাল করো, আমার আল্লাহ বলতেছে মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সাহাবীদেরকে নিয়ে সফর যাচ্ছেন। সফর যেতে যেতে বাবা আমার নবী মুস্তাফা বলছে, সাহাবীরা এক কাজ করো, এক জায়গাতে আরাম করো, আর যার যার কাছে খাবার আছে বের করে নিজে নিজে খাও। জোরে বলেন।
বেরাদুল ইসলাম মুআদ্দান সামানিক রামো, এ সোনা মানিকেরও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, যখন আমার নবী মুস্তাফা বলেছে, বলো গো আমার সাহাবীরাও, নিজের নিজের ব্যাগ থেকে খাবারগুলো বের করো আর খাবার খেতে শুরু করো। বেরাদুল ইসলাম মুআদ্দান সামানিক রামো, সমস্ত সাহাবীরা বাবা ব্যাগ থাইলি থেকে বাবা রুটি বের করতেছেন। রুটি যখন বের করা, আমার নবী মুস্তাফা বলতেছে, এ সাহাবীরা তোমাদের কাছে কি তরকারি আছে বলো? সমস্ত সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমাদের কাছে কোনো তরকারি নাই, আমাদের কাছে কোনো সালুন নাই, কিন্তু আমার নবী মুস্তাফার মাথা মুবারকের উপরে বাবাজি মৌমাছি যেন গুনগুন করে আওয়াজ করতেছে। সমস্ত সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওগো নবীজি আপনার মাথা মুবারকের উপরে ওগো নবীজি কেন মৌমাছিতে গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছে? আমার নবী মুস্তাফা বাবাজি মৌমাছির কথাও বুঝতে পারে, আমার নবী মুস্তাফা হরিণের কথা বুঝতে পারে, আমার নবী মুস্তাফা বাঘের কথা বুঝতে পারে, আমার নবী মুস্তাফা পাথরের কথা বুঝতে পারে, আমার নবী মুস্তাফা গাছের কথা বুঝতে পারে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরাও, আমার নবী মুস্তাফাকে রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সমস্ত সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার মাথা মুবারকের উপরে মৌমাছিতে কেন গুনগুন করে আওয়াজ করতেছে? আমার নবী মুস্তাফা বলতেছে, সাহাবীরা তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও। মৌমাছিটা বলতেছে, নবী গো আপনাদের কাছে তো তরকারি নাই, আমাদের চাকে মধু আছে।
জোরে বলেন না।
হুজুর আমাদের চাকে তো মধু আছে। এই সাহাবীরা মৌমাছি এটাই বলতে আছি, আমার নবী মুস্তাফা সাহিবেল আউলাক নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মাক্কি ও সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতে গো আলী, তবে এক কাজ করো, একটা বাটি নাও, একটা পিয়ালা নাও, নেওয়ার পরে যাও মৌমাছির পেছনে পেছনে যাও, যাওয়ার পথে তুমি মৌমাছির চাক থেকে এক বাটি মধু নিয়ে এসো। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার কিনা একটা বাটি পিয়ালা নিয়ে বাবা মৌমাছির পেছনে পেছনে আপনার যখন যেতে লেগেছেন, যাওয়ার পরে মৌমাছির চাক থেকে বাবাজি এক বাটি মধু নিয়ে এসেছে। মধু নিয়ে আসার পরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার মধু নিয়ে বাবা চলতে লেগেছে, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেছনে পেছনে বাবা কয়েকটা মৌমাছি যেন আপনার আসতেছি। আবার আমার নবী মুস্তাফা বাবাজি আপনার মাথা মুবারকের উপরে মৌমাছিটা আপনার আবারও যেন গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছে। এ বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিক নাম সমস্ত সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আবার দ্বিতীয়বার কেন মৌমাছি কেন গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছে? ওগো নবীজি একবার বলুন না। আমার নবী মুস্তাফা বলতেছেন, গায়বের সংবাদদাতা নবী আমার বলতেছে, এ সাহাবীরা মৌমাছিটা বলতে আছে, হুজুর গো আরো যদি মধু লাগে অন্য অন্য চাকে মধু আছে, নবী গো মধু আনতে আবারও নিয়ে যাব। জোর বলেন না সুবহানাল্লাহ। সমস্ত সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওগো নবীজি তাইলে আমরা রুটি গুলো খেতে লাগি। সমস্ত সাহাবীরা বাবা মধু দিয়ে বাবা রুটি আপনার খেতে লেগেছেন। খেতে খেতে সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার কাছে একটা জিনিস জানতে চাই। আমার নবী বলতে চায়, সাহাবীরা কি জানতে চাও বলো বলো বলো। হুজুর গো, মৌমাছিতে মধু কিভাবে বানায়? জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা বলতেছি, বলো গো আমার সাহাবীরা শোনো শোনো, সমস্ত মৌমাছিরা ফুল থেকে রস সংগ্রহ করে নিয়ে আসে।
জোরে বলেন।
সমস্ত ফুল থেকে মৌমাছিরা রসগুলোকে সংগ্রহ করে নিয়ে আসে। সাহাবীরা বলতে চাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, কোন ফুলের রস তো তিতা হয়, কোন ফলের ফুলের রস তো আপনার কিনা মিঠা হয়, কোন ফলের আপনার রস তো আপনার খাটা হয়, কিন্তু নবী গো সব ফুলের রসগুলোকে একই জায়গাতে একত্রিত করে নবী গো কিভাবে এত সুন্দর মধু বানানো হয়? আমার নবী মুস্তাফা বলতে গো সাহাবীরা, সমস্ত মৌমাছিরা ফুল থেকে রসগুলোকে সংগ্রহ করে নিয়েছি, একই জায়গাতে একত্রিত করে। ওগো আমার সাহাবীরা, আমার প্রতি দুরূদ পড়ে, দুরূদ পড়তে পড়তে অটোমেটিক মধু হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, তাইলে এখানে বোঝা গেল যেই মৌমাছিতে বাবাজি নবীর প্রতি দুরূদ পড়ে মধু তৈয়ার করে, তাইলে বলুন আমরা নবীর প্রতি দুরূদ পড়ব কি পড়ব না?
পড়বো কি পড়বো না? জি, কে কে পড়তে রাজি হাত তোলেন।
সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, তাই বাবাজি মুসলমান ভাইরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, যেই নবীর প্রতি আপনার দুরূদ পড়ে ফেরেশতাগণেরাও, যে নবীর প্রতি দুরূদ পড়ে মুমিনগণেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আমার বান্দা বান্দিরাও তোমরা শুনে রেখে দাও, আমার নবীর প্রতি আমিও দুরূদ পড়ি। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, আল্লাহ নামাজ পড়ে,
এটা জোরে বলেন।
আল্লাহ রোজা করে, আল্লাহ হজ হজ করে, আল্লাহ যাকাত দেয়, তো করেটা কি?
নবীর প্রতি আল্লাহ দুরূদ পড়তে থাকে। জোরে বলেন।
তাহলে যে আমার আল্লাহ নবীর প্রতি দুরূদ পড়ে, তাহলে বলুন আমরা ওই নবীর প্রতি দুরূদ পড়তে রাজি আছি না নাই? এটা হাত তুলে দেখান। আমরা নবীর প্রতি দুরূদ পড়ব, পড়ার পরে বাবাজি মরার পরে জান্নাতি হব। জোরে বলেন। তাইলে বাবাজি মুসলমান সোনামানিক আসুন আমরা সকলে নবীর প্রতি দুরূদ পড়ব। নবীর প্রতি দুরূদ পড়লে বাবাজি আপনার দিলের জং পর্যন্ত ছুটে। জোরে বলেন।
নবীর প্রতি দুরূদ পড়লে
দিলের জং পর্যন্ত ছুটে। তাই বাবাজি মুসলমান বেশি বেশি করে নবীর প্রতি দুরূদ পড়েন, আপনার ঈমান তাজা হবে। নবীর প্রতি দুরূদ পড়েন, বেরাদুল ইসলাম নবীর প্রতি মুহাব্বত জন্মাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। একবার দুরূদ পড়ুন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মদ হরদম জবান সে নিকলো মুহাম্মদ হরদম জবান সে নিকলো সফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বাবা যে একটা নাত হোক নাকি কি গো? আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। কে কে একটু বাবা হাত তুলুন।
আমরা সুন্নি হতে চাই না চুন্নি হতে চাই? যে এখন কিছু বাবা ওয়াহাবিরা কিন্তু সুন্নি দাবি করছে, বলছে আমরাও সুন্নি। আরে সুন্নি হলো যারা, যারা মাসলাকে আলা হযরতকে মানে, তারাই হলো সুন্নি। জোরে বলেন। তাহলে বাবা যে মুসলমান, আমরা সুন্নি কি সুন্নি না? তাহলে একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। প্রয়োজন হলে নবীর প্রেমে, প্রয়োজন হলে নবীর প্রেমে দিব নিজের জান। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান।
আবার হাত তুলে দেখান কারা সুন্নি মুসলমান। তাইলে দেন দুশো টাকা করে। হবে না? হবে না? আমরা সুন্নি মুসলমান দুশো করে দিতে পারবো না মাদ্রাসা, নাবির ঘর মাদ্রাসায়? জি এ পারবেন না ভাইরা, এ পারবেন না, দুশো করে পারবেন না? কত টাকা বাবা যে ফ্রি ফায়ার মারছেন, কত টাকা আপনার নেটে মারছে, হ্যাঁ ওই টাকাগুলো বেকার। আর মাদ্রাসা, নাবির ঘর মাদ্রাসা দুশো টাকা দান করলে এই টাকাটাই আমার আল্লাহর অ্যাকাউন্টে জমা হবে। কি গো দুশো করে হবে না? এই যুবক ভাইরা হবে না দুশো করে? জি এটা চর্চা লিখছেন না? জি তাড়াতাড়ি লেছেন দুশো করে। ইনশাআল্লাহ নবীর ঘর মাদ্রাসায় দান করলে কমবে না, আল্লাহ বাড়িতে বরকত দিবে ইনশাআল্লাহ। এই দেখেন দুশো টাকা, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন দানকে কবুল করে নেয়, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আর একজন দিয়েছে দুশো টাকা। এ ভাই লাস্টে বারবার তো আপনাদেরকে বলতে চাই, আমার মা বোনের তো মনে হয় সবাই পালিয়ে গেছে মনে হয়। হ্যাঁ ইনশাআল্লাহ এই দেখেন আরো দুশো টাকা দিয়েছে। বেরাদার ইসলাম দুশো করে দিলে আপনাদের কমবে না, আল্লাহ রহমতে বরকত দিবে। হ্যাঁ একটু চল চল লিখবেন।